নমস্কার বন্ধুরা, Farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব 2024-25 বর্ষে অনলাইন অ্যাপ্লিকেশন যে করেছেন আপনারা মেশিনারি subsidy র জন্য, সেই অনলাইন অ্যাপ্লিকেশনে হার্ড কপিটি আপনারা কত তারিখের মধ্যে অফিসে জমা করতে পারবেন, সঙ্গে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা যে অ্যানেক্সার 6 এই হার্ড কপিটি আপনাদেরকে অফিসে কিন্তু জমা করতে হবে এবং এই হার্ড কপিটি আপনারা কত তারিখের মধ্যে অফিসে জমা করতে পারবেন সেই বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু জানেন না। আমরা এখানে সরকারি অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা দেখেছি, আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে মাটির কথা .wb.government.in পোর্টালের মাধ্যমে 20/8/2024 থেকে 9/9/2024 তারিখের মধ্যে আবেদন করুন। অর্থাৎ আমরা এই 9 তারিখে কিন্তু লাস্ট আবেদনের তারিখ ছিল। তো এখানে বলা হয়েছে অনলাইনে জমা আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথিসহ FSSM ও OTA SFI স্কিমের ক্ষেত্রে, এই FSM এবং OTA এবং SFI স্কিমের ক্ষেত্রে ব্লক কৃষি অফিসে, এটি অফিস রয়েছে সেখানে জমা করতে হবে। এবং CHC custom hearing সেন্টারের যে অ্যাপ্লিকেশন, যেটা 25 লাখ টাকার অ্যাপ্লিকেশন সেটি, এবং FMB এটি 10 লাখ টাকার স্কিম, এই স্কিমের ক্ষেত্রে জেলা কৃষি অফিসে অবশ্যই 10/9/2024 তারিখের মধ্যে কিন্তু জমা করতে বলা হয়েছে। এখানে যদিও 10 তারিখ 10/9/2024 তারিখ বলা হয়েছে বন্ধুগণ, আপনারা কিন্তু এটি কিন্তু লাস্ট সময়সীমা নয়, 10 তারিখ কিন্তু লাস্ট ডেট নয় জমা করার। কোনো কৃষক বন্ধু যদি ভুল করে এই 10 তারিখ পেরিয়ে গেছে বলে আপনারা ফর্মটি জমা, হার্ড কপিটি জমা করেননি, তাহলে কিন্তু আপনারা মারাত্মক ভুল করবেন। এই জমা করার লাস্ট ডেট সেটি হলো 17/9/2024। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, এখানে কিন্তু জমা করার লাস্ট ডেট 17 তারিখ। 17 তারিখের মধ্যে কিন্তু আপনারা এই হার্ড কপিটি 17 তারিখের মধ্যে কিন্তু আপনাদের এই হার্ড কপিটি অফিসে জমা করলে কিন্তু আপনাদের সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যেসব কৃষক বন্ধুরা এখনও এই হার্ড কপিটি জমা করেননি তারা কোনোভাবেই হতাশ হবেন না। আপনারা 17 তারিখ পর্যন্ত কিন্তু এই হার্ড কপিটি জমা করার জন্য সময় পেয়ে যাচ্ছেন। তাই বন্ধুরা, আর দেরি না করে 17 তারিখের আগেই কিন্তু আপনাদের এই হার্ড কপিটি জমা করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হার্ড কপির সঙ্গে কি কি ডকুমেন্ট জমা করতে হবে। এখানে যিনি অ্যাপ্লিকেশন করেছেন তিনি ইলেকট্রিক পাম্প সেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন। এটি 2 HP motor, এটি সিআরআই যে কোম্পানি সেই কোম্পানির মোটর হলো ACM 23, অর্থাৎ 2 HP motor. এর ইন্ডিকেটিভ প্রাইস মেশিনারি 14,500 টাকা। বন্ধুরা, আপনারা যেসব অ্যাপ্লিকেশন করেছেন তাদের কিন্তু ইন্ডিকেটিভ প্রাইসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই ইন্ডিকেটিভ প্রাইজের কিন্তু আপনারা এক টাকাও বেশি দেবেন না। ডিলাররা কিন্তু আপনাদেরকে এই ইন্ডিকেটিভ প্রাইজের থেকে কিন্তু বেশি মূল্য চাইবে, কিন্তু আপনারা কোনো মতে ইন্ডিকেটিভ প্রাইজের বেশি দেবেন না। এই ইন্ডিকেটিভ প্রাইসটি কিন্তু সরকার ঠিক করে দিয়েছে, এর এক টাকাও কিন্তু বেশি নেওয়ার পারমিশন কিন্তু কোনো ডিলারের নেই। তো বন্ধুরা, এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কোনো রকমের ইন্ডিকেটিভ প্রাইজের থেকে এক টাকাও আপনারা বেশি দেবেন না। তো এখন আমরা দেখাচ্ছি কি কি ডকুমেন্টস আপনাদেরকে অফিসে জমা করতে হবে। এখানে 1 number copy of Aadhaar, Aadhaar enrolment number, আধারের যে এনরোলমেন্ট নাম্বার করা আছে, যার অনলাইন করা আছে সেই কপিটি জমা করলেও কিন্তু হবে। আর যার আধার কার্ডটি রয়েছে সে তো অবশ্যই জমা করবেন। এবং দ্বিতীয় copy of EPIC voter card, voter কার্ডের xerox, proof of farmer category if applicable, এবং ফার্মার যে ক্যাটাগরি, যদি আপনারা এসসি এসটি থাকেন সেই এসসি এসটি সার্টিফিকেটটিও আপনারা দিতে পারেন। ফটোকপি অফ ব্যাংক পাসবুক, এবং আপনার ব্যাংকের বইটি কিন্তু জেরক্স দিতে হবে প্রথম পেজটি, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ এবং ল্যান্ড ডকুমেন্টস, এখানে আপনার জমির খতিয়ানটি কিন্তু অবশ্যই দিতে হবে এবং রিসেন্টলি যে পাসপোর্ট সাইজের ফটো সেটি আপনাকে দিতে হবে। এবং এই সমস্ত কিছু অ্যাটাচ করে এখানে কিন্তু আপনাদের একটি সিগনেচার করতে হবে। এখানে কিন্তু আপনাদের সিগনেচার করতে হবে। এখানে সিগনেচার করার পরে আপনারা অবশ্যই আপনার যে নিকটবর্তী যে এডি অফিস, এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে আপনারা এই হার্ড কপিটি জমা করে দেবেন। এই হার্ড কপিটি কিন্তু শুধুমাত্র FSSM যে স্কিম রয়েছে এবং ওটিএ যে স্কিম রয়েছে, ওটি স্কিম, এই স্কিমের ফার্মাররাই কিন্তু কেবলমাত্র ব্লক অফিসে জমা করতে পারবেন। তাছাড়া কিন্তু যে সমস্ত ফার্মাররা ফার্মার্স ক্লাবের অন্তর্গত সিএসসি কাস্টম হিয়ারিং সেন্টারের জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন, তারা কিন্তু ব্লক অফিসে জমা করলে হবে না। তাদের কিন্তু এই অ্যানেক্সারটি অবশ্যই ডিস্ট্রিক্ট লেভেলের যে অফিস রয়েছে, কৃষি বিভাগের যে অফিস রয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে আপনাকে কিন্তু জমা করতে হবে। এটি যেহেতু বড় স্কিম, এটি কিন্তু ব্লকে পাস হবে না। আপনাকে অবশ্যই কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের যে অফিস রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে কৃষি অফিস রয়েছে, কৃষি ভবন, সেখানে গিয়ে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং হার্ড কপিটি জমা করতে হবে। এই সিএসসি হার্ড কপির সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই একটি প্রজেক্ট জমা করতে হবে। এই প্রজেক্ট কিন্তু জমা না করলে পরে আপনাদের এই সিএসসি অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হবে না। এই প্রজেক্ট কিন্তু আপনাদের অবশ্যই জমা করতে হবে। 25 লাখ টাকার প্রজেক্ট কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। সঙ্গে প্রত্যেকটি ডকুমেন্টসে কিন্তু 3 কপি করে জমা করতে হবে। এবং যে সমস্ত ওটি এবং FSSM স্কিমের যে ফার্মার রয়েছেন, তারাও কিন্তু তাদের প্রত্যেকটা ডকুমেন্টসে 3 কপি করে কিন্তু জেরক্স লাগবে, 3 কপি কিন্তু জেরক্স লাগবে। অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু 3 কপি জেরক্স নিয়ে অবশ্যই অফিসে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় না করে ভিডিওটি আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।